আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। আরও একটি দারুণ মজাদার ডেজার্ট রেসিপি, আর এটা আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। সামনে হলো রমজান মাস, আর একটা দিন মাত্র বাকি আছে, যেটা আমাদের মুসলমানদের সারা বছর অপেক্ষায় থাকে এই দিনটার জন্য, যে কবে রমজান মাস আসবে। আর তার জন্য কিন্তু ইফতার আইটেমে আজকে এই রেসিপিটা আপনারা রাখতেই পারেন। চিড়া দিয়ে এত সুন্দর একটা ডেজার্ট রেসিপি আপনারা হয়তো বা আগে কখনো ট্রাই করেননি। তাহলে চলুন কিভাবে তৈরি করছি দেখে নিই। এখানে প্রথমে যেটা করতে হবে, খেজুরের গুড় নিতে হবে। তবে আপনারা হাতে হাতে যদি খেজুরের গুড়টা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে চিনিও অ্যাড করতে পারেন। তা আমি এখানে খেজুরের গুড় প্রায় এক কাপের মতো দিয়ে দিচ্ছি, আর দেড় কাপের মতো দিয়েছি পানি, আর এখানে দিচ্ছি স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ। তা দিয়ে সুন্দর করে আমি প্রথমে এটাকে একটু গুলিয়ে নেব। দেখুন এটা কিন্তু জালে আসলেই হবে, মানে আমার গুড়টা গলে গেলেই হবে, এর থেকে বেশি কিছু করার নেই। এখন একটা সাইডে রেখে দিয়ে চলে আসলাম বাকি কাজটা করার জন্য। তো এখানে আমি একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঠবাদাম, দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে তারপর এখানে অ্যাড করে দিব আমি কিশমিশ। আসলে ড্রাই ফ্রুটটা আপনাদের পছন্দ মতো আপনারা এখানে অ্যাড করতে পারবেন। আপনাদের যে কোনো ড্রাই ফ্রুট এখানে আপনারা আপনার মন মতো দিতে পারেন। তা আমি এই তিনটা দিয়েই সুন্দর করে একটু ভেজে এটাকে আলাদা তুলে নিচ্ছি, একটা সাইডে রেখে দিব। তারপরে যে দেখতে পাচ্ছেন যে ঘিটা রয়ে গেছে, সেই ঘিয়ের মধ্যে আমি এখানে দিয়ে দিব এক কাপের মতো নারকেল কোরানো। নারকেলটা আমি একটু লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে একদম মিখিন করেও কুড়িয়ে নিতে পারেন। তা আমি এটাকে একটু ঘিয়ের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি এটাকে তুলে নিব, একটা সাইডে রেখে দিব। দেখতেই পাচ্ছেন নারকেলগুলো কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। অতিরিক্ত বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নারকেলটা ভাজা ভাজা ফ্লেভার আসলেই হয়ে যাবে। তা আমার নারকেলগুলো কিন্তু তুলে নিয়েছি। তারপর এই ফ্রাই প্যানে আমি দিয়েছি আরও এক টেবিল চামচের মতো ঘি। তারপর দিয়েছি এখানে চিড়া। চিড়াটাকে আমি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে, শুধু ধোয়া যাবে না, মানে সুন্দর করে এটাকে মুছে নিতে হবে একটি শুকনো কাপড় দিয়ে, যেন কোনো ধুলো বা বালু না থাকে। তা আমি এখানে প্রায় দু কাপের মতো চিড়া দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তা যখন এটা সুন্দর করে মুচমুচে আর একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই বুঝতে হবে যে আমার চিড়াটা ভাজা হয়ে গেছে। তারপর যেটা করতে হবে, আমি যে গুড়টা জাল দিয়ে রেখেছিলাম, গুড়ের পানিটা, তো সেটা আমি এখানে অ্যাড করে দিব। তা আমার দুই কাপ চিড়ার জন্য কিন্তু আমার সম্পূর্ণটাই লেগে গেছে, তা আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে গুড়ের পানির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো লবণটা তো আমি আগে অ্যাড করে দিয়েছি, তার জন্য কিন্তু এখানে আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সুন্দর করে দেখুন আমি গুড়ের সম্পূর্ণ পানিটা দেওয়ার পর মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো ফ্লেমে এভাবে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। তো দেখুন সুন্দর করে কিন্তু আমার চিড়াগুলো একটু ফুলে এসে উঠেছে। তো সে পর্যায়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর আরও দু তিন মিনিটের মতো ঢেকে রেখে দিব।
তেতে আমার কি হবে, পানিটা একটু শুকিয়ে আসবে। তো এই যে দেখুন আমার পানিটা কিন্তু প্রায় একটু শুকিয়ে এসেছে। তো তখন একটু নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে যখন পানিটা এরকম শুকিয়ে যাবে তখনই কিন্তু এখানে আমি দিয়ে দিব আমার ড্রাই ফ্রুটগুলো, যেগুলো আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো। এখন ড্রাই ফ্রুটগুলো দিয়ে খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। তা আমার যখন ভালোভাবে এখানে মিক্স করা হয়ে যাবে তখন যেটা করতে হবে, এখানে আমি দু টেবিল চামচের মতো মিল্ক পাউডার, যেটা মানে গুঁড়ো দুধ, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমার আমার চিড়ার যেই জর্দাটা সেটা কিন্তু টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যাবে। তা সেজন্য আমি সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। তা আমার মিক্স করাটা হয়ে গেছে। তারপর যে আমি নারকেলটা ভেজে রেখেছিলাম সেই নারকেলটা এখানে দিয়ে দিচ্ছি। তো নারকেলটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এখন আপনারা দেখছেন একটু নরম নরম, আসলে এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। যখন একদম প্রপারলি ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু ঝরঝরা হয়ে যাবে। তার মধ্যে দিয়েছি আমি আরও হাফ টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে ফিরে আসলাম। আর আমি গরম গরম অবস্থায় পরিবেশন করাতে এটা একটু আঠালো আঠালো টাইপ লাগছে, তবে যদি এটা ঝরঝরে একদম ঠান্ডা হয়ে যায় নর্মালি তাহলে কিন্তু একটু ঝরঝরে হয়ে যাবে। তার জন্য আপনার এটাকে ঠান্ডা করে যে কোনো নর্মাল যে কোনো বক্সের মধ্যে ভরে যদি নর্মাল ফ্রিজে রেখে দেন বা এমনিতেও রেখে দেন, এটা কিন্তু এক সপ্তাহ অনায়াসে থাকবে। আর এইভাবে কিন্তু রমজান মাসে আপনারা যদি তৈরি করে নেন তাহলে পুরো রমজান মাসে কিন্তু ঝালের সাথে একটু মিষ্টি মুখও করে নিতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম একটি জর্দা রেসিপি, চিড়ার জর্দা পোলাও, এটা কিন্তু একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।